অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে শিশুদের পড়াশোনার মাধ্যমে মানসিক বিকাশের পাশাপাশি শারীরিক বিকাশের জন্য পুষ্টির কথা মাথায় রেখে কচিকাঁচাদের খিচুড়ি খাওয়ানোর হয়ে থাকে। আশ্চর্যজনকভাবে নভেম্বর মাসের 14 তারিখ পেরিয়ে গেলেও সাব্রুমনগর পঞ্চায়েতের অন্তর্গত 20টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাল ও ডালের অভাবে মুখ থুবড়ে পড়েছে শিশুদের খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা। কোনো কোনো সেন্টারে 1 থেকে 2 তারিখ থেকে তো আবার কোনো সেন্টারে 4 থেকে 5 তারিখ থেকে চাল ও ডালের মজুত শূন্য, যার ফলে বন্ধ হয়ে রয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে আসা শিশুদের খিচুড়ি খাওয়ানো। শুধুমাত্র টিফিন হিসেবে বিস্কিট দিয়ে কাজ চালাচ্ছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা, যার ফলে উপস্থিতির হারও প্রভাবিত হচ্ছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা সিডিপির কাছে তাদের সেন্টারে চাল ডাল যে শূন্য হয়ে রয়েছে এ বিষয়ে অবহিত করা সত্ত্বেও এখনও সেন্টারগুলিতে চাল ও ডাল পৌঁছায়নি, যার ফলে বাধ্য হয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা সেন্টারগুলিতে আসা শিশুদের খিচুড়ি খাওয়ানো বন্ধ রেখেছেন।
আপনার নাম?
Suma Debdas,
অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম?
old office Tila anganwadi centre.
এখানে আপনি কি ইয়েতে আছেন?
Anganwadi worker হিসেবে আমি এখানে কাজ করছি।
তো বর্তমানে কিছুদিন যাবৎ অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে যে খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা রয়েছে সেটা কিছুদিন যাবৎ বন্ধ রয়েছে বলে আমাদের কাছে খবর রয়েছে, এটা কি ঠিক?
হ্যাঁ, ঠিক।
কতদিন ধরে বন্ধ রয়েছে?
আমার সেন্টারে তো নভেম্বর মাস থেকে বন্ধ, অক্টোবর মাস পর্যন্ত খাওয়ানো হয়েছে। নভেম্বরের 1 তারিখ থেকে আর আমি খাওয়াতে পারছি না।
কি কারণে বন্ধ রয়েছে?
অফিস থেকে চাল ডাল দিচ্ছে না।
তো এই ব্যাপারে আপনারা সিডিপিও সাহেবের সাথে যোগাযোগ করেছেন?
হ্যাঁ, আমরা অফিসে কথা বলেছি, তারা বলেছে গোডাউনে চাল ডাল নাই, সে কারণে ওনারা দিতে পারছেন না।
তো তাদেরকে খিচুড়ির পরিবর্তে তাহলে এখন বর্তমানে কি দেওয়া হচ্ছে?
আমরা যে সকালে যে আহারটা আছে তাদের জন্য বরাদ্দ, সেটা আমরা প্রতিদিন খাওয়াচ্ছি, আর খিচুড়িটা খাওয়াতে পারছি না।